আজকে বিকালবেলা বাইরে বাইরে এলাম, কারণ স্কুল কলেজ সমস্ত কিছু বর্তমানে ইতালিতে এখন বন্ধ চলতে আছে, অফিস আদালত থেকে শুরু করে সমস্ত কিছু এখন বন্ধ চলতে আছে। সো এই বন্ধের মধ্যেই আসলে বিকালবেলা বাইরে বাইরে এলাম, কিন্তু বাইরে বাইরে হওয়ার পরে আজকে একজন মানুষ আসলে রাস্তায় দেখলাম না। হঠাৎ করে মনে পড়লো যে ওদের সামনে বিশাল বড় অনুষ্ঠান আইতে আছে। আর আজকের দিনটা ছিল সোমবার, সোমবার পুরো ইতালিতে আজকে বন্ধ। আমার কথা হচ্ছে বন্ধের দিনে সবাই আসলে বাইরে ঘুরবে, বাইরে দেখবে, কিন্তু ওরা আসলে ঘরের মধ্যে বসে রয়েছে। দর্শক কয়েকটা ছবি তুলে একটু অপেক্ষা করেন, তাইলে আমার আসলে জিনিসটা বেশি ভালো হইবে। বিভিন্ন প্রসেস ছবি তুলতে আছি, কিন্তু এত পরিমাণে রোদ উঠছে, রোদের কারণে আমার চোখ বারবার খালি বন্ধ হইয়া হয়। এটা একটা সমস্যার বিষয়। ও মধ্যে দিয়ে পরিচয় পর্বটা হারিয়ে হে গেছে। আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় বলছি and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এমন রাস্তাঘাটের মধ্যে মানুষ দেখি নাই কইতে গেলে রাত্রির দুইটা তিনটার পরে আসলে এরকম রাস্তায় মানুষ থাকে না। রাস্তাঘাট একদম নিরিবিলি থাকে, কোনো রকমের গাড়ি ঘোড়া কিছু থাকে না। কিন্তু এরকম দুহারিয়ে গেলা যে এরকম মানুষজন পাবো না রাস্তার মধ্যে, এই জিনিসটা আসলে ভাবতে পারিনি। আজকে আমরা খুব আশা করি বাইরে ছিলাম যে মানুষজন থাকবে রাস্তায়, খুব ভালোভাবে দেখবো, হুম কিন্তু বাইরে বেরোনোর পর আসলে কোনো মানুষজন পাইনি। এই মানুষজনগুলো আসলে দুপুরবেলা যেহেতু, দুপুর বলতে এখন বাজে মানে আড়াইটা, কারণ আর দুটো ছবি তুলে নিই, কারণ এলাকাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আসলে ছবি ভিডিও এগুলো আমার একটা পছন্দের বিষয় বলতে পারেন। সবাই যেরকম খায় ঘুমায়, আমি আসলে ছবি আর ভিডিও করতে অনেক বেশি পছন্দ করি। আসলে যা কইতে লইছিলাম, ওরা আসলে খাওয়ানো লাওয়ানো সবাই আসলে ব্যস্ত। আর এইসব দেশে মানুষজন খাইতে লইতে বইলে হ্যাঁ কয়েক ঘন্টা খালি পেনা পড়তে পড়তেই শেষ করিয়া লাই। মানে ওরা খালি খাওয়ানোর তো কথা খায় বেশি, হ্যাঁ টেবিলে বইয়ে এই পানি ওই পানি বিভিন্ন রকমের পানি খাইয়ে লইয়া চোখ ঠোক, মানে যেই ধরনের কাহিনীগুলো এইসব দেশে মানুষ করে তো হয়তো সবাই জানে। এই খাওয়ানো লইয়ে সবাই এই মুহূর্তে ব্যস্ত আছে। হঠাৎ করে রাস্তার পাশে দেখলাম কতটি কমলা গাছ হয়ে রয়েছে এবং রাস্তার মধ্যেও কিন্তু কমলা পড়ে রয়েছে। এই ধরনের জিনিসগুলো যারা খায় না কিনলে গিয়ে খালি লাগাই থয়। ওই আমাদের দেশে কিছু কিছু ওই মানুষ আছে যারা আর কি ফুল গাছ ফল গাছ লাগাইতে বেশি পছন্দ করে। এইসব দেশে ওইরকম মানুষ আছে যারা কিনা অনেক বেশি এই ধরনের গাছগুলো লাগাইতে পছন্দ করে, কিন্তু লাগানোর পর যে ফলগুলো হয় এই আর খায় না কেউ। ওরা আসলে সবসময় মার্কেট দিয়ে কিনে খাইতে পছন্দ করে। জানি না কি লিগে আমাদের দেশে যেমন যে ধরনের ফল গাছগুলো লাগায় এই ফলের প্রতি নির্ভরশীল। যেমন আমার কাছে দেশের যে একটা ফল হয় অবশ্যই কিন্তু আমি আমার গাছের ফল খাবো, কারণ জানি যে এই ফলটা কেমনে হয়েছে, কোনো রকমের মেডিসিন নাই বা কোনো রকমের ঔষধ দেয়নি এই ফলের মধ্যে। এটা কিন্তু একদম নিঃসন্দেহে কিন্তু চাইলে খাইতে পারবো। আমাদের দেশে সবাই আসলে এরকম করেই খায়, কিন্তু এইসব দেশের মানুষেরা আসলে অগো গাছে যাওয়া হইবে এরকম করে গাছতলা খালি পড়ে থাকবে, কেউ ধরবেও না কেউ সইবেও না। হঠাৎ করে একটা বাড়ির সামনে আইলাম, বাড়ির ডিজাইন না কি আমি আসলে জানি না, টাইলস টুইস এমন ভাবে লাগাইছে যা দেখলে সাধারণ মানুষও অসাধারণ হয়ে যাবে। মানে চাইয়ে খালি থাকবেন যে এরকম বাড়ির ডিজাইন আসলে করলোটা কেডা। আসলে এইসব দেশে যে এলাকায় যাইবেন টুকিটাকি এরকম বাড়িঘর দেখতে পাইবেন, অন্য কোনো এলাকায় গেলে পাইবেন না, আবার অন্য এলাকায় কিছু কিছু দেখতে পারবেন, এই এলাকায় এলে পাইবেন না। কিছু কিছু আনকমন বাড়িঘরগুলো থাকে যার ডিজাইন খুবই আকর্ষণীয়, যা দেখলে মনে হইবে যে এরকম ডিজাইন করছে কেডা। এরপরে আইয়ে বললাম এই মাঠের মধ্যে, মাঠের মধ্যে আওয়ার পর দেখি যে পুরো ডিজাইন করতে আছে, কারণ সামনে আইতে আছে ক্রিসমাস উৎসব। এই উৎসব উপলক্ষে আর কি এরকম করে হাজাইতে আছে। এখন তো হাজান শুরু হয়ে গেল না, কয়দিন পর হাজান না শুরু করবে, যে দেখলে আসলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে।
রাস্তা
তার মধ্যে হরিণ বানাইতে হয়, তারপর রাস্তার উপর দিয়ে বাতি লাগায়, রাস্তার নিচ দিয়ে বাতি লাগায়, জঙ্গলের মধ্যে বাতি লাগায়, বাড়ির সামনে বাতি লাগায়। সো এরকম করে আসলে ডিজাইন করে রাস্তাগুলোরে। এই জায়গা যে বানাইতে আছে এটা এখন পর্যন্ত বানানো শেষ হয় না। এটার উপরে বড় একটা স্টার লাগাইবে, যেটা আর কি ধর্মীয় স্টার। তারপর অনেক রকমের লেখা লাগবে, যেমন মেরি ক্রিসমাস এরকম ইংলিশও লিখতে পারে, আবার এই সব দেশি ভাষায় অনেক কিছু লিখতে পারে, যেগুলোর কালার থাকে খুবই আনকমন, মানে লাল নীল হলুদ এরকম কালার করে কিন্তু তারপরে এই জিনিসগুলোরে পুরা বানায়। সো এই জায়গায় আরো অনেক রকমের ডিজাইন হইবে, ওইগুলো আসলে পরবর্তীতে দেখাইতে পারবো। একদিন দুই দিন আসলে এই ডিজাইনটা লোকেরা মনে হয় করে শেষ করতে পারবে না। তবে আশা করবো কালকে অথবা পরশুর মধ্যে আসলে একদম হাজাই গুছাইয়া আউলাই জাউলাই হেলাইবে, যা দেখতে খুবই অন্যরকম লাগবে। দর্শক, এই যে গাড়িটা দিয়ে ডিজাইন করতে আছে, গাড়িটা একটা বার চাইয়ে দেখেন যে গাড়িটা আসলে রাখছে কেমনে, মানে গাড়ির নিচে কয়েকটা স্প্রিং আছে, স্প্রিং না জানি কি একটা আছে, গাড়িটা রাখলে উস্কাই হেলাইছে, মানে গাড়ির চাকা মাটির লাগে লাগে না, কেমনে কেমনে যে গাড়িগুলো দিয়ে ওরা আসলে কাজ করে, তারপর পাঁচতলা দশতলা বিল্ডিং এর উপরে উঠতে যায় এই গাড়িগুলো দিয়ে, মানে রং করে, তারপরে বারান্দার কাজ করে, অনেক সময় রাস্তার মধ্যে বাতি লাগায় এই গাড়িগুলো দিয়ে, কোনো রকমের সিঁড়ি চঙ্গা ইয়ে দৌড়াদৌড়ি করা লাগে না কিন্তু। সো এরপরে কিন্তু নিচের দৃশ্যটা যদি একটু দেখেন, দেখে মনে হইতেছে যে আমি মনে হয় ড্রোন দিয়ে আসলে ভিডিও করতে আসি, আসলে না, এটা আমার ফোন দিয়ে ভিডিও করা। দৃশ্যটা কিন্তু আমার কাছে অনেক বেশি পছন্দের। তারপরে নিচের যে দৃশ্যটা খুব চমৎকার লাগতে আছে কিন্তু, কারণ আজ বেশ একটা রোদ উঠছে, আর রোদের কারণে নিচের দৃশ্যগুলো দূরত্ব দেখিয়ে অনেক ঝকঝকা চকচকা লাগতে আছে। এরপরে আমরা যাবো নতুন একটা জায়গায়, আমাদের বাসা থেকে কাছেই বলতে পারেন। ওই জায়গায় যাওয়ার পরে নতুন বছর উপলক্ষে কয়েকটা জিনিস আনছে, যেমন বরফ আনছে, যেগুলোর উপরে স্কেটিং করে, মানে বরফের উপরে এক প্রকার জুতা পরে তারপরে আর কি লাফালাফি করে। তারপরে আরো অনেকগুলো জিনিস আনছে মনে হয়, পোলাপানে উপরে ওঠে নিচে নামে, ষোলোগুলো লান ঘোরে ফ্যানের মতন ঘুরে, এরকম অনেক রকমের জিনিস আছে যে আর কি ফেসবুকে দেখলাম। সো ওইগুলো দেখতেই আমরা আসলে যাইতে আছি। আসলে আজকের মতন এরকম নিরিবিলি ইতালি অনেকদিন ধরেই দেখি না, এরকম নিরিবিলি, এরকম মানুষজন নাই, গাড়ি ঘোড়া রাস্তার মধ্যে কিছু নাই, এরকম ইতালি আসলে খুব একটা পাওয়া যায় না। মাঝে মাঝে তো রাস্তা পার হইতে মনে হয় চার পাঁচ মিনিট বইয়ে থাকা লাগে। তো হঠাৎ করে এরকম একটা দিন দেখে খুবই অবাক হয়ে গেলাম যে এরকম মানুষজন ছাড়া কি হয়ে গেল আবার ইতালি। ইতালিয়ানদের এখন সবচেয়ে বেশি পাওয়া যায় মার্কেটের মধ্যে। তারপরে ওই যে কইলাম যেই জায়গায় আর কি নতুন করে স্কেটিং করবে পোলাপানে, তারপর যেই সব জায়গাগুলো আর কি শুধুমাত্র ক্রিসমাস উপলক্ষে বানানো হয়েছে, ওই জায়গাগুলো আসলে বেশিরভাগ মানুষজন থাকে। এই ধরনের জায়গাগুলোতে মানুষজন এখন খুবই কম। তারপরে এই যেই জায়গাটা দেখাইলাম এইমাত্র, এই জায়গাটা যখন বাতি বুতি সব লাগাইবে, তারপর নিচে সবুজ লাল কার্পেট লাগাইবে, এই কার্পেটগুলো লাগানোর পরে আসলে অনেক মানুষ এই জায়গা জমবে। সো গাইস, আজ জোরকো এই ভিডিওটা আর বেশি বড় বানাম না, তাইলে আসলে বিশাল একটা সিনেমা হয়ে যাইতে পারে। খুব অল্পের মধ্যে আসলে শেষ করতে পারলাম, বা খুব অল্পের মধ্যে অনেকগুলো জিনিস দেখানোর চেষ্টা করলাম। সো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, পরবর্তী ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। বাই বাই সবাইকে, আজকের মতো এখানেই।